ইসলাম গ্রহণের আগে আব্দুল উজ্জা, ইসলাম গ্রহণের পরে আমার নবীজি ওই সাহাবীর নাম রেখে দিয়েছিল আব্দুল্লাহ। এই সাহাবী ৮ বৎসর বয়স, যুবক মানুষ, কালেমা গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু চাচার সান্নিধ্যে সে লালিত পালিত হচ্ছিল। ইসলাম গ্রহণ করার কারণে তার চাচা একজন মুশরিক হওয়ার জন্য, একজন মুশরিক হওয়ার কারণে চাচার বাড়িতে তাকে রাখতে দেয় নাই। চাচার কাছে যখন চলে গেছে, যাওয়ার পরে চাচা এবার ভাতিজাকে ডাক দিয়ে বলেন, ভাতিজা, শুনলাম তুমি নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিয়েছ। ভাতিজা কথা বলে না। আবার বললেন, ও ভাতিজা, আমি শুনলাম তুমি নাকি কালেমা গ্রহণ করেছো, তুমি নাকি দিন ধর্ম গ্রহণ করে নিয়েছো, আমাদের বাপদাদার ধর্ম নাকি তুমি পরিত্যাগ করেছো। এইবার ভাতিজা সোজা সাপটা জবাব দিয়ে বলেন, চাচা, আপনি যা শুনেছেন সত্য শুনেছেন, এতদিন আমি জাহান্নামের পথে ছিলাম, আজকে থেকে জান্নাতের পথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। চাচা শোনা মাত্র রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, ভাতিজা, কি বলিস আমার মুখের উপরে? এ ভাতিজা, কান খাড়া করে শুনে নে, এই মুহূর্তে আমি চাচা হয়ে তোকে বলে দিলাম, কালেমা ছেড়ে দে, ইসলাম ধর্ম ছেড়ে দে, আমাদের ধর্মে চলে আয়। যদি না আসিস আমি কিন্তু তোকে আমার সকল সম্পত্তি থেকে পরিত্যাজ্য করব, আমি একটা সম্পত্তিও কিন্তু তোকে আমি দিব না। এই কথাটা বলার পরে ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা, আপনি কি বলেন সম্পত্তির ভয় দেখান? আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ওই সম্পত্তির লোভে পড়ে আমি গ্রহণ করি নাই। আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার দুনিয়া একদিকে চলে যাবে আর আমি আমার ধর্মের ভিতরে একদিকে থাকব। তামাম দুনিয়া যদি আমাকে দেওয়া হয়, এরপরেও যদি ইসলাম ধর্ম ত্যাগ করতে বলা হয়, আমি আমার জীবন চলে যাবে, কিন্তু আমি আমার ধর্ম ত্যাগ করতে পারবো না। একথা শোনার পরে এবার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা, ঠিক আছে, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। ভাতিজা কথা শোনার পরে যখন বাড়ি থেকে বের হতেছিল, আস্তে করে আটকায় দিলেন, ও ভাতিজা দাঁড়া, তোর পরনে যে কাপড় আছে এই কাপড়টুকু আমার টাকার কিনা, আমি তোকে ক্রয় করে দিয়েছি, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি যা, কিন্তু পরনের যে কাপড় আছে সমস্ত কাপড়গুলি খুলে উলঙ্গ হয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা। ভাতিজা এবার চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলেন, চাচা, ও চাচা, আপনি কি এমন কথা বললেন, আমার পরনের যে কাপড় আছে এই কাপড়টুকুন আপনি খুলে নেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার লজ্জাস্থান হেফাজত করার জন্য যেই অল্পটুকুন কাপড় আছে, চাচা আজকের দিনের জন্য আমি আপনার কাছে এই কাপড়টুকুন ভিক্ষা চাই। তার কারণ হলো আপনার বাড়ি থেকে বের হয়ে তো আমি অন্য কোনো জায়গায় যেতে পারবো না, এই মুহূর্তে আমি আমার নবীজির দরবারে যেতে চাই, আর আমার নবীজির দরবারে তো এখন আমি উলঙ্গ হয়ে যেতে পারবো না। সুতরাং চাচা আমি আপনার কাছে সামান্য তখন কাপড় ভিক্ষা চাই। এইবার চাচা ডাক দিয়ে বলেন, রে ভাতিজা, শুধু কাপড় নয়, আবার তোকে সব সম্পত্তি লিখে দিব, একটা বার তুই কালেমা ছেড়ে দে, আর যদি কালেমা ছাড়তে না পারিস সোজা সাপটা কথা, উলঙ্গ হয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে। এইবার ওই ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা আমি এই মুহূর্তে আমি উলঙ্গ হতে রাজি আছি, আমার কাপড় সব খুলে দিতে রাজি আছি, কিন্তু যে কালেমা একটা বার গ্রহণ করেছি আমার জীবন চলে যাবে, আমি কালেমা ছাড়তে পারবো না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। আমিন কর। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। খাব্বা বেরি খাটি ইমান পড়ে গেল দেহটা, সেই ইমানটা রক্ষা করতে নিঃস্ব হল জীবনটা। সেই ইমান এত দামি জাহেলরা বোঝে না, না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না।
আল্লাহু আকবার। এইবার ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা আপনি আমার সব কিছু নিতে পারেন, আমার কাছ থেকে আপনি ইমান ছিনায়া নিতে পারবেন না। এইবার আব্দুল্লাহ সাহাবী চাচার কাছে সব কিছু খুলে দিলেন, কান্না জড়িত কণ্ঠে মায়ের কাছে চলে গেলেন। যাওয়ার পরে চোখের পানি ফেলে ফেলে বললেন, ওগো মা, আজকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাকে উলঙ্গ হয়ে চাচার বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছে। এইবার মাকে ডাকতে বলেন, মা, ও মা, আমি তোমার কাছে সামান্য এক টুকরা কাপড় চাই, যেই কাপড়টা দিয়ে আমি আমার পরনের ইজ্জতকে আবৃত করে আমি আমার রাসূলের দরবারে যেতে চাই। এইবার মা সামান্য একটা কাপড় দিলেন। এই কাপড়টুকু নিয়ে এই আব্দুল্লাহ সাহাবী করলেন কি, আমার রাসূলের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে সমস্ত ঘটনা খুলে বললেন। বলার পরে আমার নবীজি আব্দুল্লাহ সাহাবীর হাতটা উঁচু করে বললেন, ও সাহাবীরা, তোমরা যদি এই মুহূর্তে কোনো জান্নাতি যুবককে দেখতে চাও, আমার আব্দুল্লাহ সাহাবীর দিকে তোমরা একটা বার তাকায়া দেখো। এই কথা বলার পরে আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করবেন। আব্দুল্লাহর এই কথা শোনার পরে আমার নবীজি আব্দুল্লাহ সাহাবীর জন্য হাত তুলে দোয়া করলেন। ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহ আপনাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে তার সম্পত্তি ত্যাগ করে এসেছে, তার সমস্ত কিছু ত্যাগ করে এসেছে। ওগো আল্লাহ, আমি আমার আব্দুল্লাহ সাহাবীর উপরে রাজি এবং খুশি আছি। ওগো আল্লাহ, এই আব্দুল্লাহ সাহাবীর জন্য ওই কাফের বেঈমানদের তরবারিটাকে তুমি হারাম করে দিও। আব্দুল্লাহ মন খারাপ করলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই দোয়া আপনার কাছে চাই নাই। আপনি মনে মনে ভেবেছেন আমি কালেমা গ্রহণ করেছি আমি আমার নিজের জীবনকে বাঁচানোর জন্য। না, আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন জিহাদের ময়দানে আমার নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে আমি আল্লাহর রাস্তায় যেন শহীদ হতে পারি। কি এমন তামান্না, আপনি আমার জন্য দোয়া করবেন আমি যেন ওই জিহাদের ময়দানে শহীদ হয়ে যেতে পারি, এই দোয়াটা আপনি করবেন। এইবার আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তোমার মনের ভিতরে যে এরাদা, যে একই নামে দেখতে পাচ্ছি, আজকে তুমি শুনে নাও, শুনে নাও, কোনো মানুষের মনের ভিতরে যদি জিহাদি তামান্না থাকে, শহীদ হওয়ার তামান্না থাকে, ওই ব্যক্তিটা যদি বিছানায় মৃত্যুবরণ করে, রব্বুল আলামিন তাকে শহীদের রাস্তা দান করে দিবে। মরতে হবে যখন শহীদি মরণ দিও আমাকে। আমিন কোন? শহীদ হতে চান তো নাকি? শহীদ হতে চান? তবে ঘরে বসে থাকলে হবে না, মসজিদে থাকলে হবে না, ওই পীর সাহেবের খানকা নিয়ে বসে থাকলে হবে না। শহীদ হতে গেলে মাথার পাগড়ি কোমরে বেঁধে ওই বাতিল নাম বামদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কারা কারা রাজি তো হাত তোলা লাগা দেখায়।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ সাহাবীর জন্য আমার নবীজি এই ঘোষণা দিলেন। আব্দুল্লাহ সাহাবী কিছুদিন পরে ওই জিহাদের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে তিনি শহীদ হতে পারলেন না। এ করতে করতে তিনি গাজী হয়ে বারবার ফিরে আসে। আবার কিছুদিন পরে তিনি যখন মারা গেলেন, অসুস্থ হয়ে মারা গেলেন, আমার নবীজির কানে খবর চলে আসলো। আমার নবীজি চোখের পানি ফেললেন আব্দুল্লাহ সাহাবীর জন্য। এমনকি আমার নবীজি নিজে ওই আব্দুল্লাহ সাহাবীর জানাজার নামাজ আদায় করার জন্য চলে গেলেন। যাওয়ার পরে নবীজি আমার নিজে জানাজার নামাজটা আদায় করলেন। আমার নবীজি আবু বকর ওমরকে বললেন, ও আমার আবু বকর ওমর, আসো তোমরা জলদি করে আসো। আমার নবীজি সহ তিনজন আব্দুল্লাহ সাহাবীর কবরের ভিতরে নেমে পড়লেন। নামার পরে লাশটা যখন কবরে রাখলেন, রাখার পরে আমার নবীজি বললেন, ওগো আল্লাহ, শাহাদত আঙ্গুল ইশারা করে আকাশের দিকে তাকায় বললেন, ওগো আল্লাহ, আব্দুল্লাহ সাহাবী মৃত্যুর আগ পর্যন্ত আমি রাসূল তার উপরে রাজি এবং খুশি ছিলাম। ওগো আল্লাহ, তুমিও এই আব্দুল্লাহ সাহাবীর উপরে রাজি এবং খুশি হয়ে যাও। পাশে একজন সাহাবী কান্না করতেছিল, আহারে, এই জায়গায় আব্দুল্লাহ সাহাবী না হয়ে যদি আমি হতাম, আমার কিসমত আজকে খুলে যেত। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে ইসলামের জন্য তারা তাদের নিজের জীবন ত্যাগ করেছে, তারা তাদের সম্পদ ত্যাগ করেছে, ঘর বাড়ি ত্যাগ করেছে, সব কিছু বিলীন করে দিয়েছে। আজও আপনি দেখবেন বাংলাদেশে এমন কিছু মুজাহিদ আছে যারা ফাঁসির কাস্টে পর্যন্ত চলে যায়, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত করে না। সুতরাং তাদের ইমান আমাদের ইমান রাত আর দিনের পার্থক্য।